হজ হচ্ছে না কি কি কারণে? তার একটি কারণ হলো ইন্নাল হামদালিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আউওয়ালা বাইতিন উদিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন, ফীহি আয়াতুন বায়্যিনাতুন মাকামু ইব্রাহিম, ওয়া মান দাখালাহু কানা আমিনা, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা, ওয়া মান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়্যুন আনিল আলামিন। ওয়া ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান যারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি। আলহামদুলিল্লাহ, রাজবাড়ী জার্নাল কর্তৃক আয়োজিত সাপ্তাহিক তাফসীরুল কোরআন। সম্মানিত ভাই ও বোনেরা, আজকে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করছি, সেটি হচ্ছে কি কি কারণে হজ কবুল হয় না, হজ কবুল হওয়ার জন্য বাধা। মহান আল্লাহ রাব্বুল আলামিন ইসলামকে পাঁচটি খুঁটির উপরে দাঁড় করে রেখেছেন: কালিমা, সালাত, যাকাত, সিয়াম, হজ। তার মধ্যে পঞ্চম স্তম্ভ হলো হজ। হজ মানে হচ্ছে আপনার সংকল্প, বাইতুল্লাহ স্পর্শ করুন, গোনাহ মাফ, আল্লাহ নবীর রওজা জিয়ারত, নির্দিষ্ট সময়ে নির্ধারিত স্থানে নির্ধারিত ফরজ ওয়াজিব সুন্নাহ পালন করা, এটি হচ্ছে হজ। হজ জীবনে একবার সামর্থ্যবানদের জন্য। আল্লাহ বলেছেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য হজ করতে হবে যার আর্থিক সঙ্গতি আছে, শারীরিক সক্ষমতা আছে তার জন্য। এবারে হজ হচ্ছে না কি কি কারণে? তার একটি কারণ হলো যে আমরা হারাম খাবার গ্রহণ করছি, হারাম নিয়ে আমরা হজে যাই, এই একটা বাধা, হজ কবুল হবে না, কোনো আমলই কবুল হবে না। আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম। হে মুমিনগণ, আমি যে তোমাদের হালাল পবিত্র রিজিক সরবরাহ করেছি তাকে থেকে তোমরা আহার করো এবং হালাল থেকে তোমরা ব্যয় করো। সুতরাং আমার উপার্জন যদি হারাম হয়, আমার খাবার যদি হারাম হয়, তাহলে সেক্ষেত্রে আমার ইবাদত বন্দেগী কবুল হবে না।
হজ কবুলের জন্য শর্তই হলো যে আমাকে হারাম থেকে ফিরে আসতে হবে। হালাল পবিত্র খাবার, পবিত্র পানীয়, পবিত্র অর্থ উপার্জনের জন্য আমাকে প্রাণান্তকর চেষ্টা করতে হবে। দুই নম্বর বাধা হচ্ছে ওয়ারিশের ফাঁকি দিয়া। আমরা আমাদের পরিবারে ওয়ারিশ যারা আছে, স্ত্রী, পুত্র, সন্তান, তাদের জন্য আমরা একটা বরাদ্দ নিজেরা করে থাকি। এইটাই হলো একটা বাধা। আল্লাহ যেখানে বলেছেন লিযাকারি মিসলু হাযযিল উনসায়াইন, দুজন মেয়ে যা পাবে একজন ছেলে তাই পাবে, স্ত্রী দুই আনা, এই হিসাবে যা আইনে আসে এটাই আল্লাহ কর্তৃক নির্ধারিত। এর বাইরে যদি আমরা হাত ঘোরাবার চেষ্টা করি তাহলে সেটা আল্লাহর আইন মানা হয় না। এ কারণে এই কবিরা গুনাহ, ওয়ারিশের ফাঁকি দেওয়ার প্রবণতা আমাদের দেশে বহুল। এ কারণে অনেকের হজ বাধার সম্মুখীন হচ্ছে। আরাফার ময়দান মুজদালিফা গিয়েও তওবা করার পরেও হচ্ছে না, কারণ আমি দেশ থেকে এটা পরিষ্কার করে যাইনি, ফাঁকি দিয়ে গেছি, অভিশাপ নিয়ে গেছি। হজের বাধা আরেকটি হচ্ছে শিরিক। আমাদের সমাজে শিরিক বহুল প্রচলিত। আল্লাহ বলেছেন ওয়ামা ইউমিনু আকসারুহুম বিল্লাহি ইল্লা ওয়া হুম মুশরিকুন। অধিকাংশ মানুষ আল্লাহকে বিশ্বাস করে, তবে শিরিকের মধ্য দিয়ে, শিরিক বর্জন করে নাই। যদি আমরা মনে করি কোন সৃষ্টির কাছে ধর্ণা ধরি, কেউ আমাকে সুস্থ করতে পারেন, সন্তান দিতে পারেন, সম্পদ দিতে পারেন, পীর সাহেব, মাওলানা সাহেব, ডাক্তার সাহেব, যে কেউ, তাহলে সেটা শিরিকের অন্তর্ভুক্ত। আল্লাহ শিরিককারীকে ঘৃণা করেন। হারাম হয়ে যায়। মানুষ নামাজ পড়ে না, রোজা রাখে না, শিরিক, কুফর, বিদআ সহ সকল প্রকার পাপাচার নিমজ্জিত থাকলে পরে খাঁটিভাবে তওবা না করে এভাবেই গেলে পরে তার হজ কবুল হবে না। আল্লাহ তাআলা বলেছেন যে হজ কবুলের জন্য শর্ত হলো সকল প্রকার পাপাচার, অনাচার, দুরাচার, হিংসা, নিন্দা, কবিরা গুনাহ, আত্মসাৎ, আত্মঅহমিকা, যত ধরনের পাপাচার আছে ঘৃণা ভরে আমাকে বর্জন করে আসতে হবে। আল্লাহ তাআলা বলছেন ইন তাজতানিবু কাবাইরা মা তুনহাউনা আন, যদি তোমরা আমি যে কাজগুলো করতে নিষেধ করেছি সেগুলো বর্জন করো, তাহলে নুকাফির আনকুম সাইয়্যাতিকুম, তোমাদের ছোট ছোট গুনাহ, ছোট পাপগুলি আমি মাফ করে দেব। ওয়া নুদখিলকুম মুদখালান কারীমা, আর তোমাদের সম্মানিত স্থানে প্রবেশ করাবো। সূরা নিসা একত্রিশ নম্বর আয়াত। এখানেও আমাদের কবিরা গুনাহ আছে, বহু ধরনের পাপাচারে আমরা লিপ্ত থেকে হজ করি, ফ্যাশন হয়ে গেছে আমাদের, টাকা আছে তাই যায়। যারা যে বৃথা চেষ্টা, অযথা চেষ্টা, এই চেষ্টা যে আমাদের কাজে লাগবে না সে ব্যাপারে আমাদের মনোনিবেশ হচ্ছে না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন হজ মানে হচ্ছে পবিত্র হয়ে যাওয়া, পরিচ্ছন্ন হয়ে যাওয়া।
এটা হবে কখন? যখন আমি দেশ থেকেই মানুষের অধিকার আদায় করে যাব, ওয়ারিশের ওয়ারিশ আমি বুঝে দেব, আমি কবিরা গুনাহ বর্জন করব, আমি হক হালালভাবে খাবার জন্য প্রাণান্ত করার চেষ্টা করব, হারাম, মাকরুহে তাহরিমি, মাকরুহে তানজিহি, মুবাহ, নিষিদ্ধ, এগুলো গর্হিত অশ্লীলতা, বেহায়াপনা, নির্লজ্জজনক কাজ, খোদা দ্রোহিতা, আল্লাহর বিরুদ্ধে অবস্থান নেওয়া, বিদ্রোহ, এগুলো যদি আমরা এখান থেকেই তওবা করে ফেরেশ হয়ে যেতে পারি, তাহলে আমাদের হজ কার্যকর হবে, কাঙ্ক্ষিত হজ হবে। এ হজ আমার সুপারিশ করবে, আপনার সুপারিশ করবে, জান্নাতে নেবেন আলহামদুলিল্লাহ। সম্মানিত বন্ধুরা আমার, তাহলে হজের ক্ষেত্রে বাধা, কবুলের ক্ষেত্রে বাধা, এটাকে বলে হজ্জে মাবরুর। যে হজ কবুল হয়, যে হজ জান্নাতে নিয়ে যায়, যে হজ কাঙ্ক্ষিত, যে হজ করতে আল্লাহ বলেছেন, নবী করেছেন, সাহাবায়ে কেরাম করেছেন, এই হজের জন্য আরেকটি বাধা হচ্ছে স্ত্রীর সাথে দুই নাম্বার। আর আপনজন ঘরের স্ত্রী, তার সাথে আমরা অনেক সময় প্রতারণা করি, তাকে সাথে নেই না, সেও তো স্বামীর সাথে যাওয়ার উপযুক্ত, কিন্তু আমরা তা না করে তাকে ফাঁকি দিয়ে যদি আমরা যাই সামর্থ্য থাকার পরেও, তাহলে সেক্ষেত্রে আমি ফাঁকি দিলাম, স্ত্রীকে ফাঁকি দিলাম বলে প্রমাণিত, সেক্ষেত্রে আমি দায়িত্ব পালনকারী নই। যদি সামর্থ্য না থাকে তাহলে সেক্ষেত্রে স্ত্রীকে বোঝায় বলা যে আমি পরবর্তীতে তোমাকে সাথে নেব, কিন্তু ব্যাপক অর্থ, তার অর্থের কোনো প্রাচুর্যের কোনো ঘাটতি ছিল না, তারপরও অপকৌশলে স্ত্রীকে ফাঁকি দিয়ে চলে গেল, এই জাতীয় হজ আমাদের কবুল হবে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে বলছেন, ওয়াশিরুহুন্না বিল মা'রুফ, তোমরা তোমাদের স্ত্রীদের সাথে ভালো ব্যবহার করো। হুন্না লিবাসুল লাকুম আনতুম লিবাসুল লাহুন, তোমার স্ত্রী তোমার জন্য পোশাক, তুমি তার জন্য পোশাক। নিসাউল লাকুম হারসুল লাকুম, স্ত্রী হচ্ছে তোমার শস্য ক্ষেত। এই যে একেবারে অঙ্গে অঙ্গে জড়িত স্বামী স্ত্রীর সম্পর্ক, ওয়াজআলনা বাইনাকুম মাওয়াদ্দাতান ওয়া রাহমা, বেহেশতের নিয়ামত, এই নিয়ামতকে যদি আমরা পূর্ণ করি, তার অংশ না দেই, তাকে ফাঁকি দেই, তার সাথে প্রতারণা হয়, তাহলে অবশ্যই এটা আমাদের কাঙ্ক্ষিত হজ হবে না। সম্মানিত উপস্থিতি, আমরা লক্ষ্য করব যে আমাদের সমাজের হজ যারা পালন করে অধিকাংশের অবস্থা কি হয়। ইল্লা মাশাআল্লাহ, কিছু হাজী সাহেব আছেন তারা সত্যিই সব দায়িত্ব বুঝে দিয়ে একেবারে মৃত্যু মৃত্যু পর্যায়ে চলে গেছেন, এদের হজ হচ্ছে অল্প সংখ্যক। কিন্তু বেশিরভাগই আমাদের হজ যে সমস্ত বাধার কথা বললাম, কবুলিয়াতের বাধা, আল্লাহ দরবারে পৌঁছে না, তার এই কারণগুলি। ওখানে যাওয়ার পরেও ঝগড়াঝাটি করা যাবে না। আল্লাহ বলেছেন, ফামান ফারাদা ফীহিন্নাল হাজ্জা ফালা রাফাসা ওয়ালা ফুসুকা ওয়ালা জিদালা ফিল হজ। যার উপরে ফরজ হজ, সেজন্য আপনার ঝগড়া না করে, স্বামী স্ত্রীর সম্পর্ক, দৈহিক সম্পর্ক যেন না রাখে, হজ পালনকারী পালন করার সময় এগুলো থেকে বিরত থাকে। কিন্তু অনেক সময় দেখা যায় একেবারে তর্ক বিতর্ক, সাংঘাতিক ঝগড়া, যুদ্ধ, আরাফার ময়দানে গিয়েও, মুজদালিফার মাঠে গিয়েও, যেখানে দোয়া কবুল হওয়ার শতভাগ, সেখানে গিয়েও আমাদের মধ্যে দূরত্ব, এটাও কিন্তু হজ কবুলিয়তের বাধা। সেজন্য আমাদেরকে বুঝে নিতে হবে যে এত টাকা খরচ করে, এতদিন সময় দিয়ে, এত পরিশ্রম করেও যদি আমরা কোনো সওয়াব না পাই, কাঙ্ক্ষিত না হয়, আমাদের হজ ব্রত আল্লাহর দরবারে কবুল না হয়, তাহলে কি হলো? এর সাথে ব্যর্থতা কি হতে পারে? হজ পালনের আগে আমাদেরকে প্রশিক্ষণ নিতে হবে, এই নীতিমালা বুঝে যেতে হবে। ওমরা পালনের আগে আমাদেরকে এই নিয়ম নীতিগুলো বুঝে আমাদেরকে যেতে হবে। আর ওমরা পালন করার আগে প্রশিক্ষণ হয় হাজিদের, সে প্রশিক্ষণ অনেকেই ইচ্ছাকৃতভাবে থাকেন না। না, প্রত্যেকটি ট্রেনিং এ প্রশিক্ষণে হাজিদেরকে থাকতে হবে, যারা ভবিষ্যতে যাবেন তাদেরকে থাকতে হবে, বা যারা যান যান নাই আশা আছে সবাইকেই প্রশিক্ষণমূলক কর্মশালা না থাকলে আমরা বুঝতে পারবো না বায়তুল্লাহর গুরুত্ব, আরাফার গুরুত্ব, নবীর গুরুত্ব আমরা উপলব্ধি করতে পারবো না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন পৃথিবীর প্রথম গৃহ বায়তুল্লাহ, তার কত বড় গুরুত্ব কোথায়? ইন্না আউওয়ালা বাইতিন উদিআ লিন-নাস, মানুষ সৃষ্টির আগে বায়তুল্লাহ প্রস্তুত। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, নবী আমি তোমাকে জগৎ সমূহের জন্য রহমত স্বরূপ পাঠিয়েছি। এই যে নবীর মর্যাদা। এরপর আরাফা, যেখানে পৃথিবীর প্রথম মানব মানবী এক জায়গায় হয়েছেন, এক জায়গায় পরিচয়, সংসার এবং তারা কর্মকাণ্ড চালিয়েছেন আরাফা মুজদালিফা কর্তৃক, সেই জায়গা অবশ্যই গুরুত্ব। এবং ওখানে সম্মেলন, মহাসম্মেলন, মাসাবাতাল লিন-নাসি ওয়া আমনা, আল্লাহ বলে যে সকল মানুষের মহাসম্মেলন নিরাপদ জায়গা হচ্ছে আরাফার ময়দান। মুজদালিফার মাঠে সেখানে আদম হাওয়া রাত্রি যাপন করেছেন, হাজিদেরকে সেখানে রাত থাকতে হয়, এটা ওয়াজিব। আর আরাফার ময়দানে নয় তারিখে, জিলহজের নয় তারিখে সারাদিন অবস্থান করা বা দীর্ঘক্ষণ অবস্থান করা এটা ফরজ। আল হাজ্জু ফি আরাফা, আরাফা হজ হলো আরাফার ময়দানে অবস্থান করা। তারপরে এহরাম বাঁধা এবং সকল প্রকার পাপাচার পরিহার করার সংকল্প এবং কার্যকর পদক্ষেপ গ্রহণ করা। প্রত্যেকেই যার যার অবস্থান থেকে ফিরে আসা এমন অবস্থায় যে পাপ একেবারে মুছে যাওয়া, পাপ রেখে গেলাম, হজরে আসওয়াদ যদি স্পর্শ করা সম্ভব না হয়, দূর থেকে ইশারা করলেও সেটিও হবে যে আমরা একের পা রেখে গেলাম, পা নিয়ে দেশে ফেরবো না। নবীজি বলেছেন যে কেউ হজ করলো, কোনো অন্যায় করলো না, দেশে এমত অবস্থায় ফিরে গেল যে তা সে নবজাতক শিশুর মতো, সদ্য প্রসূত শিশুর মতো তার অবস্থান। তার কত বড় গুরুত্বপূর্ণ যে হজ মানে হলো নিষ্পাপ হয়ে যাওয়া। এজন্য আমাদের প্রত্যেকেরই এই হজ করার জন্যই চেষ্টা করতে হবে। যারা হজ করেছেন নিজেদের সাথে মিলায় দেখেন এই মানের হজ হয়েছে কিনা, আর যাদের এখনো হয় নাই আশা আছে আমরা ভবিষ্যতে যাব ইনশাআল্লাহ। আমাদেরকেও এখন থেকে প্ল্যান করতে হবে, নিয়ত করতে হবে, সিদ্ধান্ত প্রমাণ করতে হবে যে আমরা নবীজি একবার হজ করে প্রমাণ দিয়েছেন, বারবার দরকার নাই, একবার করলেই জীবনের সব গুনাহ মাফ হবে। কিন্তু সে মানে হতে হবে, সে কাঙ্ক্ষিত হতে হবে, হালাল বৈধ অর্থ অর্থ হতে হবে, নিয়ত সঠিক থাকতে হবে, আল্লাহর সন্তুষ্টের জন্য হতে হবে, ফরজ ওয়াজিব যেন বাদ না করে সেদিকে লক্ষ্য রাখা এবং সকল প্রকার দায় দেনা মুক্ত হয়ে কবিরা গুনাহ বর্জন করে মানুষের সাথে হাসি মুখে কথা বলে এবং ফিরে আসার পর এগুলো ঠিক রেখে জীবন যাপন করতে পারলে আমাদের হজ হবে হজ্জে মাবরুর। সেজন্য আমরা এই প্রশিক্ষণমূলক খুব অল্প সময়ের মধ্যে এই হজের মাসের ধারণা দিচ্ছি যে আমরা এখনো যারা যাইনি আল্লাহর এই গুরুত্ব নির্দেশনা পালনের জন্য সে নিয়ত করি। আর এই দোয়াটা আমরা তালবিয়া একবার বলি, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলকা লা শারীকা লাক, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক। হে আল্লাহ, আমি আপনার দরবারে হাজির। ইন্নাল হামদা প্রশংসা আপনার, ওয়ান নি'মাতা লাকা নিয়ামত আপনার, ওয়াল মুলকা বাদশাহী রাজত্ব আপনার, লা শারীকা লাকা আপনার কোনো শরীক নাই। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। আসুন না আমরা প্রত্যেকে মহামনিবের দরবারে এই প্রার্থনা করি, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা।